আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। যারা কিনা সেলাই কাজে একদম নতুন বা সেলাই কাজ একদমই জানেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এই কামিজটা কিভাবে কেটেছি আবার কিভাবে সেলাই করেছি পুরোটা ভিডিওই থাকবে আজকের পর্বে, তো আশা করছি সাথেই থাকবেন। প্রথমে আমরা এখানে কাপড় নিয়ে নিয়েছি আড়াই গজের মতন, আর এটা কিন্তু প্রথমে দুই ভাঁজ করা আছে, এরপর কিন্তু আরও একটা ভাঁজ দিয়ে নিব। এখন কিন্তু বর্তমানে চার ভাঁজ আছে। আমাদের যতটুকু পরিমাণ কাপড় লাগবে ততটুকু পরিমাণ রেখে বাড়তি অংশটা কিন্তু আমরা বাড়তি সাইড থেকে রেখে দিয়েছি, ওটা আমাদের হাতের কাজে লাগবে। তেরো ইঞ্চি নিয়ে নিয়েছি, কারণ আমাদের নিচের ঘেরটা আমরা তেরো ইঞ্চি রেখেছি, আমাদের সেলাইতে দুই ইঞ্চি চলে যাবে। তো এরপরে কিন্তু আমাদের বাকিগুলো থাকবে। আর লম্বায় নিয়ে নিয়েছি আমরা পঁয়তাল্লিশ ইঞ্চি, সেলাই এবং বাড়তি অংশ সহকারে একবারে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সাত ইঞ্চি কাঁধের অংশ থেকে নিয়ে নিলাম উপর থেকে, এবং নিচের থেকে উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে নিলাম সাত ইঞ্চি। এখন এটাকে আমরা একটা শেপ দিয়ে দিব রাউন্ড করে। এরপর আমরা বডি শেপটা নিয়ে নিব। বডি শেপ নেওয়ার জন্য আমরা এখানে দশ ইঞ্চি নিয়ে নিয়েছি, কারণ আমাদের বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ। কোমরের অংশটাও কিন্তু আমাদের সাড়ে দশ ইঞ্চি। তো এভাবে কিন্তু প্রত্যেকটা মাপেরই কিন্তু আমরা চার ভাঁজ করব, এবং চার ভাঁজ করে কিন্তু আমরা এটাকে ধরে নিব। এরপর কিন্তু আমরা বডির এখান থেকে কিন্তু সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা লাইন একত্রে মিলিয়ে দিব। আমাদের বাড়তি অংশ কিন্তু আমরা সেলাই থেকে কিন্তু প্রায় এক থেকে দেড় ইঞ্চি কিন্তু বেশি রেখেছি। এরপর আমরা নিচ অবধি কিন্তু এটা কিন্তু দাগ দিয়ে নিয়েছি এবং এটা কেটে নিয়েছি। এখন কাঁধের উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটু বেশি কেটে নিব নিচের দিকে, আর যেটা আমাদের সেলাই হবে যে পর্যন্ত ওই অবধি কিন্তু আমরা একটা ছোট্ট করে চিহ্ন দিয়ে রাখলাম। এর সাথে কিন্তু আমাদের কামিজটা কাটা হয়ে গেছে। এখন আমরা হাতাটা কাটবো। এর জন্য কিন্তু আমাদের যে বাড়তি কোণার থেকে কাপড় ছিল এটাকে কিন্তু আমরা এভাবে ভাঁজ করে নিয়েছি। আর আমাদের কিন্তু হাতার মাঝখান বরাবর জোড়া হবে, যেহেতু আমাদের কাপড়টা কম, যেহেতু এটা কম পানায় কম, এই জন্য কিন্তু আমাদের এইরকম জোড়া হচ্ছে। আর এইভাবে কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন বড়দের জন্য। আর আমি কিন্তু লম্বায় দশ ইঞ্চি রেখেছি এবং আমি কিন্তু হাতার ঘের রেখেছি ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা করে বেশি রেখেছি। এখন এটাকে আমরা কেটে নেব। এরপরও যদি কেউ ভিডিওটা না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখানে কিন্তু চার পাট আছে, যেহেতু এটা আমাদের মাঝখান দিয়ে জোড়া দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমাদের কাটা শেষ। এরপরে কিন্তু আমরা এখন সেলাই করে নিব। এর জন্য কিন্তু আমাদের দুনো পাশ কিন্তু আমরা যেটা উল্টো পাশ, আমরা উল্টো পাশ থেকে কিন্তু সেলাই করব, মাঝখানে কিন্তু এভাবে জোড়া দিয়ে দিব। চাইলে এই জায়গায় কিন্তু আপনারা এক কালারের কাপড় দিয়ে পাইপিনের মতন করেও দিতে পারেন। আমি কিন্তু এমনি প্লেন রেখেছি। এর সাথে কিন্তু এটা জোড়া দেওয়া হয়ে গেছে। এখন নিচের অংশটা এটাকে কিন্তু আমরা এখন সেলাই করে নিব। নিচের অংশটা সেলাই করার জন্য কিন্তু এভাবে ভাঁজ দিয়ে দিলাম, আর এভাবে কিন্তু এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব।
আর এই কামিজটা তৈরি করতে কিন্তু অনেক সহজ, কোনো ঝামেলা নেই। আপনারা কিন্তু জাস্ট জামার মাপেও কিন্তু তৈরি করতে পারবেন। আপনারা বডির যে মাপটা সেই মাপটা নেবেন, মাপটাকে আপনারা চার ভাঁজ করে কিন্তু, যেহেতু কাপড় আমরা চার ভাঁজ করেছি সেভাবে কিন্তু আপনারা মাপটা বসিয়ে চিহ্ন দিয়ে করে ফেলবেন। এই পর্যায়ে কিন্তু আমরা গলার অংশটা তৈরি করে নিব। এর জন্য গলাটা আগে কেটে নিব। গলাটা কিন্তু অনেক সহজ টেকনিকে আপনাদের দেখাচ্ছি, তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। গলার লম্বা আমরা নিয়েছি ছয় ইঞ্চি, তো দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি, এবং পাশে নিয়েছি এভাবে কাঁধের অংশ থেকে তিন ইঞ্চি। এখন এটাকে আমরা সুন্দর করে একটা শেপ করে নিব। আপনারা এখানে এতটুক জায়গার মধ্যে যতটুক যেরকম গলা চান আপনারা করে নিতে পারবেন। এখন পাঁচ ইঞ্চি থেকে সমান রেখে এরপর এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব আর এই পর্যায়ে কেটে নিব। আর আমরা কিন্তু পট্টির কাপড়টাও কিন্তু জামার ভিতরে নিয়ে নিয়েছি মাপ মতন কেটে দেওয়ার জন্য।
এখন কেটে নেওয়া হয়ে গেলে এরপর আমরা যেটা আমরা বক্রম ব্যবহার করব সেটাও কিন্তু এভাবে কেটে নেব। আর এখন এই পট্টির কাপড়টাও কিন্তু শেপ মতন বাড়তি যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আমরা বাড়তি কেটে নিব। এখন আমরা একটা বক্রম নিয়ে নিয়েছি, এই বক্রমটাও সেম আগের মতন করে রাখবো। রাখার পর আমরা এই কাপড়ের মাপ অনুযায়ী কিন্তু বক্রমের উপর দিয়ে কেটে নিব। আর এইখানে কিন্তু আপনারা চাইলে অন্য কোনো গলার শেপও কিন্তু দিতে পারেন। এই শেপটা কিন্তু অনেক সহজ, এর জন্য কিন্তু এটা দিয়েই করেই দেখাচ্ছি আপনাদেরকে। এরপর প্রায় তিন সুতা, দুই সুতা, তিন সুতার মতন বাড়তি কিন্তু আমরা বক্রমটা একটু কেটে নিয়েছি। এটা আমি সেলাইয়ের সময় আপনাদের বলে দিব যে কেন।
এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি যে আমাদের বক্রমটা ঠিক মতন হয়েছে কিনা।
তো দেখতে পাচ্ছেন আমাদের বক্রমটা হয়েছে। এখন যে বাড়তি কাপড়টা আমরা কেটে নিয়েছিলাম সেই কাপড়ের উপরে এখন আমরা বক্রমটাকে বসিয়ে সেলাই করে নিব। আর আমাদের কাপড় থেকে কিন্তু বক্রমটা একটু ভিতরের দিকে, কারণ আমরা কাপড় আর বক্রম কিন্তু একই সাইজের কাটার পর বক্রমটা কিন্তু আরও এক্সট্রা দুই সুতা বেশি করে কেটে নিয়েছিলাম। আর এর কারণেই কিন্তু আমাদের বক্রমটা একটু ভিতরের দিকে আর কাপড়টা কিন্তু একটু বাহিরের দিকে। আমরা যখন এটা সেলাই করব তখন আমরা এই কাপড়ের সাথে কাপড়ের সেলাই করব বক্রমের গা ঘেঁষে। এতে করে আমাদের গলার যে শেপটা, এই শেপটা সুন্দর মতন চলে আসবে। তা আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে এরপরে কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে করছি। আপনারাও কিন্তু এইভাবেই করে নেবেন। আমি কিন্তু বক্রমের উপরে সেলাই দিচ্ছি না, আমি কিন্তু কাপড়ের সাথে কাপড়ের সেলাইটা দিচ্ছি। বক্রমের সাথে যে কাপড়টা, এই কাপড়ের সাথে কিন্তু পট্টির কাপড়টার সাথে কিন্তু আমি মেন যে জামার কাপড় সেটা সেলাই করছি। আর বাড়তি কোনাগুলো কিন্তু একটু একটু করে কেটে দিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সুতা না কেটে যায় বা বাড়তি কাপড় কেটে না যায়। এর কারণে কিন্তু আমরা যখন এটাকে উল্টাবো তখন কিন্তু এটা অনায়াসে সুন্দর মতন একটা শেপে চলে আসবে। এরপর এটাকে আমরা মেশিনের সাহায্যে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিব। আর এখানে কিন্তু আপনারা চাইলে সুই সুতা দিয়ে হাতে কাজ করে নিতে পারেন।
এটা পুরোটাই আপনাদের ইচ্ছা মতন, আপনাদের যেভাবে পারেন সেভাবে আপনারা করতে পারবেন। আমি কিন্তু একবারে ডাইরেক্ট সেলাই করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন গলাটার শেপটা চলে এসেছে। একইভাবে কিন্তু আমরা পিছনের গলাটাও সেলাই করে নিয়েছি। এখন সামনের গলাটা এবং পিছনের গলাটা দুটোটা কিন্তু একত্রে রেখে উল্টা পাশের থেকে কিন্তু আমরা সেলাই করছি, আর ভিতরে কিন্তু আমাদের ভাও পাশটা। এরপর আমরা কিন্তু দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমরা এই পাশের কাঁধের অংশটাও কিন্তু সেলাই দিয়ে নিব। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরপর আমরা বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মাপ নিয়ে নিব। তো আমরা বডির মেজারমেন্ট অনুযায়ী আমাদের যতটুকু কাপড় দরকার আমরা কিন্তু বিশ ইঞ্চি রেখেছিলাম, বাট আমরা আরও একটু হাফ ইঞ্চি লুজ হিসেবে হিসেবে রাখছি। এরপর যে পেটের অংশটা সেখান থেকে আমরা কিন্তু উনিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর আমাদের যে কোমরের অংশটা সেখানে যেখানে আমাদের একদম শেষ অবধি যে সেলাইটা হবে আমাদের, তো সেখানে আমরা নিয়ে নিয়েছি একুশ ইঞ্চি। আর এখানে একুশ ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের কাপড়টা দুই ভাঁজ আছে, এর জন্য কিন্তু একুশ ইঞ্চি। যদি চার ভাঁজে থাকতো তাহলে এই একুশকে আমরা দুই ভাগ করলে আমাদের যেটা হয় সেটাই কিন্তু আমাদের এখানে বসবে। আর যতটুকু আমরা সেলাই রাখবো ফাড়ার অংশ সেই পর্যন্ত কিন্তু আমরা এভাবে সেলাই দিয়ে নিব, আমরা যে দাগগুলো দিয়ে দিয়েছিলাম সে দাগ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে আপনাদের সুবিধা মতন চক দিয়ে বা কোনো কিছু দিয়ে এভাবে দাগ দিয়ে নেবেন, ওই দাগের উপর দিয়েই কিন্তু আপনারা সেলাইটা বসিয়ে নিতে পারবেন। এতে করে আপনাদের লাইনটা সুন্দর মতন হবে। আর এখন কিন্তু নিচের যে সাইডের অংশগুলো এইগুলো সেলাই করবো। এই জন্য প্রথমে একটা ভাঁজ দিলাম, আবার একটা ভাঁজ দিলাম, দুইটা ভাঁজ দিয়ে এখন কিন্তু সেলাই দিব। আর পুরোটাকে কিন্তু একইভাবে কিন্তু প্রথমে একটা ভাঁজ দিয়ে ভিতরে দিয়ে আর একটা ভাঁজ দিয়ে সেলাই করব। এইভাবে কিন্তু পুরোটাকে আমরা সেলাই করে নিয়ে নিব। আর যখন আমরা উপরের দিকে চলে আসব তখন এটা একটা বক্সের মতন হবে। আর এই শেপটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনাদের এই কামিজের এই সাইডটা ঠিক হবে না। এখন কিন্তু ঘুরিয়ে নিলাম। এখন ঘুরিয়ে নেওয়ার পর আবার পিছনের যে কাপড়টা সেটাকে এভাবে ভেঙে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। এরপর উপর থেকে আবার কিন্তু নিচের দিকে আবারও সেম আগের মতন করে চলে আসবো নিচের দিকে। এইভাবে কিন্তু আমাদের দুনো পাশে সেলাই করে নিতে হবে। আর এখানে কিন্তু আমাদের দুইটা সেলাই হবে। প্রথমটা আমরা যখন ভাঁজ দিয়েছি সেখানে, আর দ্বিতীয়টা আমাদের যেখানটা একদম ফিনিশিং সেই সাইডটা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সুন্দর শেপ চলে এসেছে। এখন আমরা আরেকটা সেলাই দিব, লাস্ট সেলাইটা এই সাইডে। তো একটা সাইডে আমাদের দুইটা করে সেলাই হবে। তো দেখতে পাচ্ছেন সামনের অংশ পিছনের অংশ দোনোটা কিন্তু আমরা একসাথে কিন্তু সেলাই করে নিচ্ছি।
এটা কিন্তু বডির মাপ যাদের চল্লিশ তাদের জন্য। সেম একইভাবে যারা কিনা একটু বেশি বডির মাপ বা একটু কম তারাও কিন্তু সেম একইভাবে কিন্তু
ড্রেসগুলো কেটে ফেলতে পারবেন আর তৈরিও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা শেপ চলে এসেছে। এরপর আমরা কিন্তু পিছনের সাইডটা, পরবর্তী সাইডটাও কিন্তু করে নিয়েছি। এখন নিচের যে সেলাইগুলো এইগুলোকে এখন সেলাই দিয়ে নিব। সেম একই নিয়মে কিন্তু প্রথমে একটা ভাঁজ দিয়েছি, এরপরে আবারও একটা ভাঁজ দিয়ে তারপরে কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর আপনারা কিছু শিখতে পারবেন এখান থেকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন কিন্তু আমরা হাতার অংশটা কিন্তু এখনও লাগাইনি, এই পর্যায়ে আমরা কিন্তু
হাতার অংশটা লাগাবো। এই জন্য হাতাটাকে এভাবে রেখে তারপরে কিন্তু আমরা মাপ দিয়ে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের যতটুকু হাতা আমরা সেখানে কিন্তু মাপ দিয়ে নিব। মানে আমাদের হাতার যে মোহরাটা সেটা আমরা মাপ দিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। এখন এই ছয় ইঞ্চির থেকে আমরা সেলাই দিয়ে একদম যে পর্যন্ত আমাদের কাপড়টা ছিল দাগ দিয়ে রেখেছি সেখানে চলে আসবে। এখন দুইটা সেলাই দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমরা আবারও রাখবো। রাখার পর যে পাশটা আমাদের সামনে, এখানে কিন্তু আমরা তালপাট কাটিনি, এর জন্য আমরা হাতায় কাটবো। আপনারা যদি কামিজে তালপাট কাটেন তাহলে হাতায় কাটবেন না, বা হাতায় কাটলে কামিজে কাটবেন না। আবার চাইলে কিন্তু দোনো জায়গায় কিন্তু আপনারা তালপাটটা কাটতে পারেন। তো এখানে কিন্তু হাফ ইঞ্চি করে ডিপ করে আমি সামনের অংশটা একটু তালপাট কেটে নিয়েছি। এখন এটার দুই সাইডটা আমরা ধরে কিন্তু বরাবর ধরে সেলাই দিয়ে দিব হাতাটা। আপনারা চাইলে এইভাবেও করতে পারেন, বা আপনারা প্রথমে হাতা জয়েন্ট করে তারপরে কিন্তু বডির মাপে জয়েন্ট করতে পারবেন। যে যেইভাবে সহজ মনে হয় সেভাবে করতে পারবেন। আমি আজকে এইভাবে দেখাচ্ছি, আরও একদিন চেষ্টা করব কিভাবে হাতাটা সহজে ডাইরেক্ট লাগানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে কিন্তু ঘুরিয়ে দুইটা সেলাই দিয়ে দিব হাতাটার মধ্যে, আর এই একইভাবে কিন্তু দুনো সাইডের হাতাটা আমরা তৈরি করে নিব। আর এই গরমে কিন্তু এই সুতির ড্রেসগুলো পরে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করা যায়। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিজেরাই ঘরে তৈরি করে নিজেদের জন্য পরতে পারবেন, এবং কি আপনারা কাস্টমারকেও কিন্তু তৈরি করে খুশি করাতে পারবেন।
তো এর সাথে কিন্তু একটা হাতা হয়ে গেছে। এখন বাকি যে হাতাটা আরেকটা সেটাও কিন্তু একইভাবে আমরা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার এই কামিজটা হয়ে গেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।